Hello, hi everyone, welcome back to my channel.
চরে লে উ কই রে?
PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ভিডিও জানিয়ে ভিডিওটা আরম্ভ করছি একবার সকালের শুরুতে। আর আমি ভিডিও সকালের শুরু থেকেই আরম্ভ করি, এটা আমার ভালো লাগে, কারণ আমার সারাদিনের কাজকর্ম আমি প্রথম থেকেই দেখাতে চাই, ওই জন্য আমি সকাল থেকে আরম্ভ করি। তো যাই হোক, চলো মেয়েকে ডেকে তাকে এই যে তার সকালবেলায় বায়না হচ্ছে এই যে আমাদের যে রান্নার যে স্ল্যাবটা আছে সেটার উপরে চেপে ও আমার চা করা দেখবে, খেজুর ই বানানো দেখবে, যেদিনে উঠে যায় আর কি, সব দিন ওঠে না, যেদিন উঠে যায় সেদিনে দেখে।
এই মিষ্টি দোকানটা পাইনি বলছে তো, লাড্ডুই তো লিয়েছে।
তো ওটা আমার সব মানে বসে বসে ও আমার পাশে দেখবে আর ব্রাশটাও করবে। তো যাই হোক, আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার এখানে অনেক দিনের আগে ক্লিপগুলো ছিল। এটা হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি, কার্তিক পুজো দেখতে পাচ্ছ বাড়িতে হচ্ছে। তো এটা আমি মানে এখন ছাড়বো এটা ভেবেই আমাকে কেমন লাগছে, কারণ আমার এই ভিডিওটা গোলমাল হচ্ছে পুরো সেই গণেশ পুজোর থেকে। গণেশ পুজোর ভিডিও ছেড়েছি দুর্গা পূজার সময়, দুর্গা পুজোর ভিডিও ছেড়েছি মানে কি বলবো জগদ্ধাত্রী পুজোর সময়। তো সব গোলমাল হয়ে গেছে। তো যাই হোক, পুজোর শেষে আজকে একটু খিচুড়ি বানাবো, ওই জন্য যে ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল সব নিয়ে নিই। আর নিয়েছি এক কাপ সেদ্ধ চাল আর হচ্ছে হাফ কাপ আতপ চাল। আর সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, আলু, সোয়াবিন, বরবটি, বাঁধাকপি। তো এবার তেলে ভেজে খিচুড়িটা যেমন করে সেরকম করব, আর অন্য আরেকদিন শেয়ার করব। তো আমার এখানে খিচুড়ি রেডি, আর মেয়ের জন্য বেরোও নিয়েছি। তো চলো।